আসসালামু আলাইকুম। আজ রোজ বুধবার আমাদের বাজারে কাঁকড়া রেট। প্রথমে ফিমেল সাইড ডাবল F1 185 গ্রাম প্রতি কেজি কাঁকড়ার মূল্য 1250 টাকা। সিঙ্গেল F1 155 গ্রাম প্রতি কেজি কাঁকড়ার মূল্য 980 টাকা। F2 130 গ্রাম প্রতি কেজি কাঁকড়ার মূল্য 780 টাকা। F3 90 গ্রাম প্রতি কেজি কাঁকড়ার মূল্য 680 টাকা। এবার মেল সাইড ডাবল XL 460 গ্রাম প্রতি কেজি কাঁকড়ার মূল্য 1030 টাকা। সিঙ্গেল XL 360 গ্রাম প্রতি কেজি কাঁকড়ার মূল্য 830 টাকা। L 260 গ্রাম প্রতি কেজি কাঁকড়ার মূল্য 630 টাকা। SM 160 গ্রাম প্রতি কেজি কাঁকড়ার মূল্য 530 টাকা। ডাবল SM 92 গ্রাম প্রতি কেজি কাঁকড়ার মূল্য 470 টাকা। মোকাম অনুযায়ী গ্রেড ও রেট পরিবর্তন হতে পারে।